ভোট পরবর্তী হিংসার বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল আদালতের নির্দেশে এবার তাদের ঘরে ফেরানো শুরু হলো উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা হারোয়া ব্লকের বালতিয়া গ্রামের বহু বিজেপি কর্মী সমর্থকরা গ্রাম ছাড়া হয়েছিল এবার তাদের ঘরে ফেরানোর কাজ শুরু করলো প্রশাসন ইতিমধ্যে আদালতে মামলা হওয়ার পর আদালতের নির্দেশে হারোয়া থানার পুলিশ ঘরে ফেরানো শুরু করলো আজ প্রায় পনেরো জন বিজেপি মহিলা ও পুরুষ সমর্থকরা তারা প্রথমে হাড়োয়া থানায় আসে তারপর গ্রামে ফেরানোর উদ্যোগ নিয়েছে পুলিশ আধিকারিক তাপস ঘোষের উদ্যোগে তারা গ্রামে ফিরতে পেরে রীতিমতো খুশি কোটের নির্দেশে বাড়ি ফিরলাম গাড়াকপি গাড়াকপি আর বালথিয়া আর বাসাবাটি আচ্ছা কতজন ঘর ছিলেন আমরা পনেরো জন মতো ছিলাম তারপরে কি পুলিশের সহযোগিতা নিয়ে পুলিশের সহযোগিতা নিয়ে হাইকোর্টের নির্দেশে আমরা বাড়িতে ফিরেছি কেমন লাগছে এখন এখন ভালো লাগছে আপনি তো আছেন পরবর্তীতে কি হবে ঠিক যাচ্ছে না আপনি কি বিজেপি কর্মী আমি বিজেপি কর্মী পোস্টফুল ভাইলেন্সে মুর্শিদহাটের প্রত্যেকটা অ্যাসেম্বলিতে আমাদের যারা বুথে বসে ছিল যারা কার্যকর্তা যারা বিজেপিকে ভোট দিয়ে নিজের ভোটটা জিতিয়েছে কম বেশি প্রত্যেকে এমন মারধর অত্যাচার বাড়িঘর ভাঙচুর লুটপাট হয়েছে বাড়ি ছাড়া এত মানুষ আজকে আমরা দেখা করতে এসেছিলাম মুসির কাছে হাইকোর্টের নির্দেশ আছে প্রত্যেকে নিরাপদ ভাবে বাড়িতে ঢোকাতে হবে কেউ বাড়ি ছাড়া থাকবে না আমরা দেখা করলাম কথা বললাম আজকে পরীক্ষামূলকভাবে ভাবে আমরা কিছু জনকে পাঠাচ্ছি যদি দেখা যায় যে তাদের উপরে অত্যাচার হয়নি বা কোনো রকম কিছু নেই তারা থাকতে পারছে আগামীকাল সতীরে লোক আমাদের গাড়ি ঢুকবে এখনো পর্যন্ত কতজন ঘর ছাড়া আছে হারো এই তো রেকর্ডে মানে অনেকেই আছে জানি না রেকর্ডে যেটা আছে আমাদের অলরেডি ওরা ধরুন দশ বারো এই হারোয়ার মানে আমি মিনাখা বাদুরিয়া ফসিলহাট বা সন্দেশখালী বা ইয়েটা বলছি না হিঙ্গলগঞ্জ বলছি না মোটামুটি আমাদের যে লিস্ট আমরা বড়বাবুকে দিলাম সেখানে প্রায় দেড়শো জন আগামীকাল বাড়ি ঢুকবার জন্য আমরা প্রস্তুত করছি আজকে বারো তেরো জন আছে এরা সকলে এখনই বাড়ি যাবে সাথে পুলিশ স্পট করে পেছনে যাবে আমরা এখানে স্ট্যান্ড করছি এখানে দাঁড়িয়ে থাকবো কোনো রকম অসুবিধা হলে আমরা সেটা অ্যাকর্ডিংলি যা করতে হয় তাই করব দলের তরফ থেকে এটা আমাদের দায়িত্ব কর্তব্য আমাদের কর্মীদের তারা শুধুমাত্র বিজেপিকে ভোট দিয়েছে বলে তারা বাড়িতে থাকতে পারবে তাদের লুটপাট হবে তাদের ভাঙচুর হবে তাদের উপর মারধর হবে তাদের ভয় দেখানো হবে তাদের কোনো গণতান্ত্রিক অধিকার থাকবে না নিরাপত্তা থাকবে না বাড়ির অ্যাজবেস্টাস লোট বাড়ির ঘর তোষক জামা কাপড় আলমারি পঞ্চাশ টাকা থাকে সেটাও লুটপাট চালের বস্তা লুটপাট কোন রাজ্যে বাস করছি আমরা পুলিশ প্রশাসন কি করছে সুতরাং আমরা তৎপর আমাদের মানুষদের নিজের অধিকার নিয়ে পুরো থাকতে দিতে হবে ফিরতে দিতে হবে বড়বাবু হান্ড্রেড পার্সেন্ট ইনসিওর করেছেন যে তিনি এইটা করেছেন এবং করবেন এবং এর জন্য যা যা লাগে তিনি দাঁড়িয়ে আছেন তিনি ব্যবস্থা নেবেন আমরা আশাবাদী আজকে যারা দশ বারো জন হয়েছে হাইকোর্টের ওই একটাই নির্দেশ সকলকে বাড়িতে ফেরাতে হবে পুলিশের দায়বদ্ধতা পুলিশ প্রশাসন তারা আমাদের মানুষদের বাড়ি ফেরাবেন শান্তিতে বাস করতে দেবেন তাদের যা লুটপাট সেটা যে আমরা করতে মগের মুল্লুক নাকি যে আমার বাড়ি আমার ঘর আমার জিনিস তুমি লুটে নিয়ে যাবে ভোটে জিতেছো বলে তুমি লুটে নিয়ে যাবে আর আমরা বছরের পর বছর আমরা ভোটে হেরেছি বলে সব দিতে থাকবো মার খেতে থাকবো বাড়ি ছাড়া হতে থাকবো সম্পত্তি লুটপাট হবে এ তো হতে পারে না দেশে তো আইন শৃঙ্খলা আছে পুলিশ তার মাইনে পায় প্রশাসন তার চাকরি পায় সব কিছু চলে শুধু এই মানুষের নিরাপত্তার জন্য সমাজ ব্যবস্থাকে ঠিক রাখার জন্য সেইটা যদি না রাখতে পারে তাহলে আমরা আইনি ব্যবস্থা